বন্ধুরা, আজকে একটা কুমড়ো কড়াইশুঁটি আর আলুর একটা যুগলবন্দি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি সুমনা। খাওয়া হবে জমজমাটে। কুমড়ো খেতে অনেকেই পছন্দ করো না, তবে যারা পছন্দ করে না তারাও কিন্তু হাত চেটে খাবে যদি কুমড়োর এই রেসিপিটা তুমি বানিয়ে থাকো। তো কি করে বানালাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার বাড়িতে আমার মেয়ে পছন্দ করে না, তবে কুমড়ো এরকমভাবে বানালে ও কিন্তু না খেয়ে আর পারে না। এই দেখো, এখানে কুমড়োটা নিয়ে নিয়েছি আর এর সাথে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এখন তো শীতের সিজন, আর এই সিজনে তো কড়াইশুঁটিটা খুব ভালোই পাওয়া যাচ্ছে, তাই একটু বেশি পরিমাণে কড়াইশুঁটি দিয়ে আজকে রেসিপিটা আমি বানাতে চলেছি। আর তার সাথে রয়েছে আলু। প্রথমে আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। কুমড়োটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। যতক্ষণ আমি সবজিগুলো কেটে নিচ্ছি ততক্ষণ বন্ধুরা, যদি আমার চ্যানেলে আজকে প্রথম দেখছো আজকের ভিডিওটা, যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো প্রতি মুহূর্তে আমায় সাপোর্ট করছো, তার জন্য তোমাদেরকে জানাই অনেক ধন্যবাদ আমাকে পাশে থেকে আমায় সাপোর্ট করার জন্য। আমি কুমড়োটা দেখো খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখন আমি ডুমো ডুমো করে কুমড়োটাকে কেটে নিচ্ছি। একটু বড় সাইজ করে কুমড়োটা কাটছি। কুমড়োটা আমার মোটামুটি কাটা হয়ে গেছে। এখন একটা সার্ভিং বোলের মধ্যে কুমড়োটাকে তুলে নিচ্ছি, আর বাকি কুমড়োটাও আমি এইভাবে পিস করে নিচ্ছি। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। আর আলুটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তেলটা গরম হতে এতে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে লাল করে একটু ভেজে নেব। আর আলু ভাজার সময় আলুর মধ্যে একটু নুন দিয়েও দিচ্ছি। নুন দিয়েই আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলুটা যতক্ষণ ভাজছি বন্ধুরা, তোমরা একটা লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে। আলুটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেল ছিল তাতে আমি দিয়ে দিচ্ছি কুমড়োটাকে। কুমড়োটাকেও একটু লাল করে আমি ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে নিলাম, তবে ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই কুমড়োটা ভাজবো, কারণ ঢাকা দিয়ে ভাজলে কুমড়োটা একটু বেশি হয়তো নরম হয়ে যেতে পারে, তাই আমি ঢাকা ছাড়াই কুমড়োটা ভাজছি। দেখো ভাজতে ভাজতে বেশ অনেকটা নরম হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়েছে। এখন আমি কুমড়ো ভাজাটাকে নামিয়ে নিচ্ছি। কড়াই এখন ধুয়ে পরিষ্কার করে এতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, দিলাম একটা এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, দিলাম শুকনো লঙ্কা, দারচিনি, কাঁচা লঙ্কা, আর সর্বশেষে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দিয়ে পর ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে ফোড়নটা ভাজছি, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। বিনা মশলাতেই আমি আজকে এই রেসিপিটা বানাবো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দেখতে যতটাই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে লাগে সত্যি অসাধারণ। পরোটা হোক, লুচি হোক কিংবা রুটির সাথে এটা কিন্তু অপূর্ব টেস্টি। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি পাউডার, সুন্দর একটা কালার আসার জন্য। এটা অপশনাল, তোমাদের ইচ্ছা হলে নাও বা দিতে পারো। সমস্ত উপকরণগুলো একটু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে যেই ফুটে উঠেছে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো আগে দিয়ে দিলাম, কারণ কড়াইশুঁটিটাতে একটু নরম হতে সময় লাগবে। আলু কড়াইশুঁটিটা একটু চাপা দিয়েই রান্না করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন একটু মিষ্টি, একটু নুন। তোমরা যে যেরকম নুন মিষ্টি পছন্দ করো সেই অনুপাতে তোমরা দিয়ে নেবে। আর এখন সর্বশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়োটাকে। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তবে কুমড়োটা যেহেতু আমার ভাজার সময় নরম হয়ে গেছিলো, তাই খুব বেশি জলের আর প্রয়োজন নেই। এই অল্প পরিমাণ ডোবা অবস্থায় জলেতেই এটা একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। আর দেখো একদম কড়াইশুঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে, কালারটা বেশ সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিলাম আর শেষে দিয়ে দিলাম এতে একটু হিং।
তোমরা ফোড়নেও হিংটা দিতে পারো, তবে আমি শেষে দিই, কারণ তরকারির ফ্লেভারটা তাতে খুব সুন্দর আসে, তাই আমি শেষেই হিংটা দিলাম। এখন দেখো গায়ে মাখো মাখো আছে, আর একটু মিনিট 2-3 মতন একটু রান্না করে নেব। এখন দেখো একদম শুকনো হয়ে এসছে, মানে তরকারিটা আমার পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই অবস্থায় তোমরা এর মধ্যে ভাজা বাদামও দিতে পারো, তাহলেও বেশ খেতে ভালো লাগে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। একটা সার্ভিং বোল নিয়ে নিলাম, আর আমি এখন সার্ভিং বোলে সার্ভ করব বলে এই কুমড়ো রেসিপিটা তুলে নিচ্ছি। কড়াইশুঁটি কুমড়োর এই যুগলবন্দি রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে বন্ধু, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। বিনা মশলাতে, কোনো রকম মশলা ছাড়াই এই অপূর্ব টেস্টি রেসিপিটা একবার হলেও স্বাদ নিতে ভুলো না। আশা করি খুবই ভালো লাগবে। আর যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম।